তো কেমন হতে যাচ্ছে বরবাদ? বরবাদের টিজার আমরা মাত্রই দেখেছি। সো টিজার দেখে যতটুকু আন্দাজ করা যায় ততটুকুই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো বরবাদের টিজার দেখে অনেকেই বলা শুরু করে দিয়েছে যে বরবাদ হচ্ছে অ্যানিমেলের কপি, বাট না, ব্যাপারটা এরকম না, আবার ব্যাপারটা এরকমই। তো আমি এই বরবাদ নিয়ে, বরবাদের কপি আর ইন্সপিরেশন নিয়ে টোটাল একটা ভিডিও করেছি, সেটা আপনারা দেখে আসতে পারেন, কারণ ওই ভিডিওটা দেখলে এই ভিডিওটা বুঝতে আপনাদের সুবিধা হবে। ডেসক্রিপশনে লিঙ্ক আছে, আপনি আগে দেখে আসেন। সো যাই হোক, তো বরবাদ মুভির যেই মানে টিজারটা, এটার যে ফার্স্ট সিন বা হচ্ছে প্রথম দিকের সিনে আমরা মিশা সওদাগরকে দেখি। সো সে দাঁড়ায় আছে ওইখানে, একদম একটা বাপ, ঠিক আছে, বাপটা একটা ভাইব, ঠিক আছে, গ্যাংস্টার। সো ওইখানে কিন্তু আমরা একটা অ্যানিমাল মুভির রেফারেন্স পাই, because Anil Kapoor Anil কাপুরের সাথে অ্যানিমেলের একটা বেশ তাকে একটা পাওয়ারফুল ক্যারেক্টার সেখানে দেওয়া হয়। সো মিশা সওদাগরের ব্যাপারটা ওইরকম অনেকের কাছে লাগছে, বাট এর মানে এই না যে মুভির স্টোরি টোটালি ওটার সাথে বদলে যাবে, হ্যাঁ মানে সেম হয়ে যাবে না। বরবাদের মুভি আমরা টিজারে অনেক কিছু আসলে বুঝে ফেলি যে বরবাদ যখন বলে যে আমি একটা জিনিসই জানি নিথু, তার মানে হচ্ছে এই মুভিটা প্রেম বা হচ্ছে নায়িকাকে ঘিরে বা চিটিং হোক যেটাই হোক, নায়িকাকে ঘিরে একটা মুভি। এই মুভিটা বাবা নিয়ে কোনো কিছু দিক দিয়ে রিলেটেড আছে কি না, এটা টিজারে টোটালি আমরা মানে কি বলবো টোটালি বোঝার মতো উপায় নাই যে বাবা নিয়ে কোনো কিছু এই টিজারে হবে কি না। বাট আমার কাছে লেগেছে যে এই মুভির স্টোরি অবশ্যই চেঞ্জ আছে, বাট ভায়োলেন্সের দিক দিয়ে, অ্যাকশনের দিক দিয়ে অ্যানিমেল থেকে কিছু জিনিস ইন্সপায়ার অবশ্যই আছে, এটা মেকার্সরা নিজেরাই বলেছে। আর যেখানে মেকার্সরা নিজেরাই বলে এর থেকে ভালো কিছু হয় না, অ্যাটলিস্ট কিছু লুকানোর থেকে প্রকাশে করা ভালো, এটা আমি মনে করি। তো বরবাদের যে ব্যাপারটা, মুভির নামেই আছে বরবাদ, তার মানে ভায়োলেন্স থাকবে, অ্যাকশন থাকবে, এটাই বলাই বাহুল্য। আর হেলিকপ্টারের সিন দেখেছি আমরা, একটা রক্তাক্ত সিন দেখেছি, যেটা যেটা দেখেই কি মূলত অ্যানিমেলের ব্যাপারটা বের হয়েছে। তো শাকিব খানের ব্যাপারটা এখানে খুবই গ্যাংস্টার গ্যাংস্টার টাইপের একটা ভাইব আমাদের দিয়েছে, যেটা তুফানের থেকে বেটার লাগছে আমার বরবাদে শাকিব খানের লুকস। আর এটা সবাই হান্ড্রেড পার্সেন্ট শিওর বলবে। ইভেন তুফানের কিছু জায়গায় শাকিব খানের কিছু লুকস আমার কাছে ভালো লাগে নাই, ওইখানে মেকআপটাও আমার কিছু জায়গায় ভালো লাগে নাই, বাট বরবাদে একটা মজা লাগতেছে, একটা খুবই মজা লাগতেছে। মনে হচ্ছে যে বরবাদটা হলে দেখে আমি আসলেই মজা পেয়ে যাব। সো বরবাদে এই ব্যাপারটা কিন্তু আছে। তো বরবাদের স্টোরি যদি আমরা বলি, আমার কাছে যে ব্যাপারটা লাগছে যে বরবাদ শুরু হবে হয়তো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে কোনো একটা ব্যাক স্টোরি অবশ্যই বরবাদে থাকবে, এটা আমার কাছে লেগেছে। ইভেন নায়িকাকে নিয়েও থাকতে পারে, অথবা নায়িকার প্রেজেন্ট নিয়ে সেইখানে একটা কোনো রকমের গন্ডগোল তো হবেই, ওই গন্ডগোল থেকে খুবই বাজে রকমের একটা ক্ল্যাশে বরবাদ পৌঁছাবে, তার সাথে ভিলেনের সাথে সব কিছু একটা ব্যাপার স্যাপার ঘটবে। এইভাবে বরবাদের মুভিটা আগাবে। টিজার দেখে এত কিছু বলা কখনোই সম্ভব হয় না, বাট তাও আমার প্রেডিকশনে এটাই বলতে পারি যে ব্যাক স্টোরি আপনাদেরকে কোনো না কোনো কিছুর বরবাদে একটা ফ্ল্যাশব্যাক, ভালো একটা ফ্ল্যাশব্যাক আমরা পেতে যাচ্ছি বরবাদের দিক থেকে। আর বরবাদের হয়তো আমরা দুই তিনটা ক্যারেক্টার বা দুই তিনটা সাইড দেখব, মানে এক এক সময় এক এক রকম থাকবে। সো আশা করা যায় বরবাদ একটা কি বলবো অ্যাকশনের দিক থেকে বেস্ট একটা মুভি হবে বাংলাদেশের জন্য। ওকে, বাংলাদেশের জন্য অ্যাকশন দিক থেকে ভালো একটা মুভি হবে। তবে স্টোরি নিয়ে আমি তেমন একটা ভাবছি না, কারণ আমি যদি আপনাকে বলি বরবাদের স্টোরি যদি খারাপও হয় না, আমি একটা কথা বলে যাচ্ছি এই ভিডিওতে, মিলাই নিয়েন ভাই, বরবাদের মুভির স্টোরি যদি খারাপও হয় না, মুভি তাও চলবে ভাই। কেন বলি? শাকিব খানের জন্য। ওই ওই লোকটারই সবাই দেখতে যাবে হলে, মানুষজন পাগল হয়ে আছে যে ওই মানুষটাকে দেখতে যাব ঈদের সময়, দেখে শুধু চিল্লাবো, অ্যাঁ, ওই চিল্লাচিল্লি করতে করতেই অনেক সিন দেখবেন চলে গেছে, কিন্তু মানুষ মুভি দেখবে না। এরকম পাগলা ফ্যান সাকিবের আছে, আমি জানি, আপনি জানেন, তাই আমি এই কথাটা বলতে বাধ্য হয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তো বরবাদ নিয়ে আরো ভিডিও সামনে আসবে, নতুন নতুন আপডেট আমি আপনাদের এসে দিব। তো ভালো থাকবেন সবাই, এবং বরবাদের জন্য কারা কারা এক্সাইটেড হয়ে আছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন, এবং সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।